হ্যালো গাইস, আছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। এই স্টেশন বহুদিন পর্যন্ত মানুষ এখন ভিড় করছে। এই স্টেশনটি মানুষের আনন্দ বিনোদনের স্টেশন হিসেবে রূপ নিয়েছে। দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের স্টেশন ভবন এবং সেই সাথে সামনে যে বিশাল আকারের রেলওয়ে স্টেশনের যে ঝিনুকের আদলে তৈরি করা স্টেশন এবং সেই স্টেশনের সামনেই রয়েছে বিশাল আকারের একটি ফানির ফোয়ারা। তার মাঝখানে রয়েছে একটি ঝিনুকের আদলে তৈরি করা মুক্তার দানা দিয়ে যে ঝিনুকটি। পুরো পাশাপাশি দৃশ্যগুলো আসলে চমৎকার, অপরূপ। এই এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ, উৎসুক জনতা এখানে ভিড় করছে। প্রতিদিন চলাচল করছে এই আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ঢাকা পর্যন্ত দুটি ট্রেন। আর এই একজোড়া ট্রেন চলাচল করছে সকাল, সন্ধ্যা, রাত। যে পর্যটক এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস যে দুটি ট্রেন এখন ব্যবসা সফল বলা যায়। যে ট্রেনগুলো চলছে তার পাশাপাশি বিশেষ আকর্ষণ হিসেবে বিশেষ ট্রেন চলছে কক্সবাজার থেকে চট্টগ্রাম, যা চট্টলা এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, তাছাড়াও চট্টলা এক্সপ্রেস এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে যাতায়াত করছে। মানুষের ভালোবাসা যেমন পাচ্ছে, তেমনি ব্যবসাও ভালো হচ্ছে। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন এটি দেখতে যেমন অপরূপ, তেমনি মানুষের নজর কেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আইকনিক রেলওয়ে স্টেশনে যাতায়াতের যে পথ, সেই পথটি। এতক্ষণ পর্যন্ত দেখেছেন ঝিনুকের আদলে তৈরি করা যে আইকনিক রেলওয়ে স্টেশন, সেই স্টেশনটি। এই স্টেশনটি কক্সবাজার ঝিলংজা এলাকার কলেজ গেটের লিং রোড জানারগোনা এলাকায় অবস্থিত, যা যে কেউ এই স্টেশনটি এখন আপনাকে দেখিয়ে দেবে। এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে যেতে আপনি কোনোভাবেই সমস্যার সম্মুখীন হবেন না। আপনি নিমিষেই যেতে পারবেন এই অপরূপ আইকনিক রেলওয়ে স্টেশন চত্বরে। এখানে গিয়ে টিকিট কেটে নিমিষেই যেতে পারবেন ঢাকা, চট্টগ্রাম বা ঢাকা থেকে চট্টগ্রাম, আবার কক্সবাজার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আরেকটি কথা, এখনও যদি পেজটি ফলো দিয়ে না থাকেন, ফলো দিবেন। ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করবেন। অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।